গুড মর্নিং সবাইকে। এই জাস্ট ছাদে এলাম, আজকে ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে। যাই হোক, আজকে স্কুল আছে, স্কুল যাব। আমি আমাদের ঘরের কাজটা কতদূর এগিয়েছে একটু দেখাচ্ছি। আর সকাল সকাল সূর্য উঠে গেছে তাড়াতাড়ি। এখন ঠান্ডা আছে, হাওয়া নেই হয়তো, আজ কুয়াশাও কম। দেখি আজকে মনে হয় একটু রোদ সারাদিনই থাকবে, কাল তো সারাদিন রোদ ছিল। দেখা যাক, আজকে ওয়েদারটাও মোটামুটি একেবারে খারাপ নেই, রোদ থাকলে ভালো লাগে শীতকালে, এটাই আর কি। একটা কথা ভিডিও শুরুতেই বলি, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন যারা আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। কিন্তু বুঝতেই তো পারছেন, মানে এতদিন ধরে বলছি একটু 500 সাবস্ক্রাইবার হয়ে গেলে শান্তি পেতাম আর কি। আচ্ছা, ভিডিওটাতে শুরু করি। হ্যাঁ, তো কমপ্লিট হয়ে গেছে বাইরের দিকটা, ভেতর দিকটা দেখাচ্ছি একটু। এটা উপরটা প্লাস্টার কমপ্লিট, এই জায়গাটাও প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে আর কি। আর নিচেও দুটো কমপ্লিট হয়ে গেছে। এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন বারান্দাটা বাকি আছে পুরোটাই। এটা হয়তো আজকে শুরু করবে কাকুরা। আর হয়তো এই সপ্তাহের মধ্যে প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে, তারপরে আসবে গ্রিলের কাজ হবে, দরজার কাজ হবে। এক সপ্তাহের মধ্যে আশা করছি কমপ্লিট হয়ে যাবে। এই গ্রিলের কাজটা হয়তো আরেক সপ্তাহ, দু সপ্তাহের মধ্যে মোটামুটি ঘর কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে আমার। যা দেখা। আজ শনিবার স্কুলে যাব, আজ তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, 4 পিরিয়ডে ছুটি হয়ে যাবে। আর বাড়িতে এসে একটু কাজ আছে বলতে, আজকে একটা জিনিস তৈরি করার আছে, সেটা তৈরি করবো, তৈরি করে বিকালে দেখি ভিডিও আনবো। অনেক সময় কি হয় দেখবেন, আমরা যে কাজটা করি সেই কাজটা অনেকের পছন্দ হয় না, বা আপনি যেই পদক্ষেপ নিচ্ছেন সেটা অনেকের পছন্দ হবে না, কিন্তু সেটা কোনো ম্যাটার করে না আমাদের জীবনে। আমার যেটা ভালো লাগবে আমি তো সেটাই করব। আর চিন্তা করে কিছু হয় না। দেখেছি যে আমি যদি ঠিক থাকি সব ঠিক, এটা আমার মনে হয়। আমি কথাটা বললাম কেন, মানে অনেকে হয়তো বলবেন এই কথাটা কেন বললো। রিসেন্টলি আমার সাথে কিছু ঘটনা ঘটে যায় যেটা আমি এক্সপেক্ট করিনি, কিন্তু বাবা একটা কথা বলে যে নিজেকে লুকিয়ে রেখে কিছু হয় না, প্রকাশ করতে হবে। আর নিজের জায়গাটা যেরকম ছিল সেরকমই রাখতে হবে। এটার জন্য আমি ওরকম ব্যবহার করবো, ওটার জন্য এরকম ব্যবহার করবো, এটা ঠিক নয় আমার মনে হয়। যাই হোক, কী হয় বিষয়টা বলি, আমরা এই সমাজের নিয়ম অনুযায়ী চলি তো, সমাজের নিয়ম যখনই আমরা ব্রেক করতে যাই তখনই হয় গণ্ডগোল, তখনই আপনার সম্মুখীন হতে হবে কিছু এমন কিছু লোকের সাথে যারা আপনাকে চোখে আঙুল দিয়ে বলে দেবে না এই কাজটা ঠিক হয়নি, এটাকে এইভাবে করো।
নিজেকে জাহির করার দরকার হয় না কোনো কাজে, আমি যেরকম আছি সেরকম থাকি না, অসুবিধা কী আছে? আমি এত কিছু জানি, এটা ওটা জানানোর দরকার নেই, কেন জানাবো আমি? আরে যেটুকু তো আমার হয়ে যাচ্ছে সেই জন্য আমি কেন জানাতে যাবো আমি কী আছি, কে বা কী? কারণটা হচ্ছে যে আমি আমার জায়গায় কী সেটা আমি খুব ভালোভাবে জানি, আমি কতটা জানি। মানে কেউ যদি আমাকে শেখাতে আসে শিখবো তার থেকে, কিন্তু বলবো না যে আমি এটা জানি বা জানতে হবে না। সে তো আমার কাছে জানতে চায়নি, যদি আমার কাছে জানতে চাইতো তখন আমি তাকে বলতাম যে হ্যাঁ আমি এটা জানি। তা নিজে থেকে জাহির করে কিছু না বলাই ভালো আমার মনে হয়। যাই হোক, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। বিকেলে ভিডিও আসবে, দিনে হয়তো শর্টস আসবে। এখন শর্টসটা করার সময় হয় না আর কি, স্কুলে চলে গেলে না সময় হয় না। দেখা যাক, দিনে শর্টস দেবো। টাটা এখনকার মতো, পরে ভিডিওতে দেখা হচ্ছে।